খেজুরের বীজ বাতাসে ভেসে এসে মাটিতে পড়ে গেল। তীব্র রোদে বীজটি তাপতে তাপতে কষ্ট পেতে লাগল। ঠিক তখনই এক উট আসে এবং নিজের মুখে পানি এনে বীজটিকে ভিজিয়ে দেয়। ধীরে ধীরে বীজটি অঙ্কুরিত হতে শুরু করে। এবার প্রতিদিন আশেপাশের সব প্রাণী কাছের ঝিল থেকে পানি এনে সেই গাছের চারা গাছে দিতে থাকে। কয়েক বছরের মধ্যেই চারা গাছটি শক্তিশালী ও লম্বা একটি খেজুর গাছে পরিণত হয়। তারপর উট আর সব প্রাণী সেই গাছের নিচে নিজেদের আশ্রয় বানিয়ে নেয়। কিন্তু একদিন এক মানুষ এসে খেজুর গাছটি কেটে নিয়ে যায়। অসহায় প্রাণীদের ঘর ভেঙে যায়। তবে পরদিন সেই কাটা গাছের গোড়া থেকে আবার একটি নতুন খেজুরের চারা গজায়। কিন্তু উট কেঁদে ফেলে।
ট্রাক মরুভূমির পথে আমরুদ, পেয়ারা নিয়ে যাচ্ছিল। হঠাৎ একটি আমরুদ ট্রাক থেকে রাস্তার ওপর পড়ে যায়। রাতে খুব ভারী বৃষ্টি হয় আর সেই বৃষ্টির নরম জল আমরুদটিকে একটু নরম করে দেয়। কয়েকদিনের মধ্যে সেই আমরুদ থেকে একটি ছোট্ট চারা গজিয়ে ওঠে। কিছুদিন পর তীব্র রোদে চারা গাছটি শুকিয়ে যেতে থাকে। এ সময় এক ভালুক শুকিয়ে যেতে থাকা চারা দেখে দুঃখ পায় এবং পাশের হ্রদের দিকে গিয়ে একটি ছোট নালা তৈরি করে দেয়। নালাটি দিয়ে পানি ধীরে ধীরে চারার কাছে পৌঁছে যায়। পানি পেয়ে চারা গাছটি ধীরে ধীরে কয়েক মাসের মধ্যে সুন্দর ও বড় গাছে পরিণত হয়। তারপর ভালুক সহ সব প্রাণী সেই আমরুদ গাছের ছায়ায় থাকতে শুরু করে। ঠিক তখনই ভালুক কাঁদতে শুরু করে।
এক নারী ট্রেন থেকে একটি আলু মরুভূমিতে ফেলে দিয়ে আলুটি শুকনো মাটিতে পড়ে যায়। রাতে বৃষ্টি হলে আলুটি একটু নরমই পায়। কয়েকদিনের মধ্যে ছোট্ট একটি আলু গাছ গজিয়ে ওঠে, কিন্তু রোদে শুকিয়ে যেতে থাকে সেই গাছটি। তখনই এক জলহাস্তি এসে একটু একটু করে পানি ঢেলে দিয়ে ধীরে ধীরে কয়েক মাসের মধ্যে সেই ছোট্ট গাছটি বড় সুন্দর একটি আলুর গাছে পরিণত হয়। তারপর জলহাস্তি ভাবতে থাকে সেই গাছের নিচে তার বন্ধুকে নিয়ে একটা ছোট্ট ঘর বানাবে। ঠিক তখনই সেই নারী আবার আসে এবং গাছটি উপরে আলুটি নিয়ে চলে যায়। গাছটি ভেঙে যেতে দেখে দুই জলহাস্তি কান্নায় ভেঙে পড়ে। শেষে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব তো করেলেন।
খেজুরের বীজ বাতাসে ভেসে এসে মাটিতে পড়ে গেল। তীব্র রোদে বীজটি তাপতে তাপতে কষ্ট পেতে লাগল। ঠিক তখনই এক উট আসে এবং নিজের মুখে পানি এনে বীজটিকে ভিজিয়ে দেয়।
ধীরে ধীরে বীজটি অঙ্কুরিত হতে শুরু করে। এবার প্রতিদিন আশেপাশের সব প্রাণী কাছের ঝিল থেকে পানি এনে সেই গাছের চারা গাছে দিতে থাকে। কয়েক বছরের মধ্যেই চারা গাছটি শক্তিশালী ও লম্বা একটি খেজুর গাছে পরিণত হয়। তারপর উট আর সব প্রাণী সেই গাছের নিচে নিজেদের আশ্রয় বানিয়ে নেয়। কিন্তু একদিন এক মানুষ এসে খেজুর গাছটি কেটে নিয়ে যায়। অসহায় প্রাণীদের ঘর ভেঙে যায়। তবে পরদিন সেই কাটা গাছের গোড়া থেকে আবার একটি নতুন খেজুরের চারা গজায়। কিন্তু উট কেঁদে ফেলে।
কৃষক প্রতিদিন তার আপেল গাছ থেকে আপেল তুলে নিয়ে যেত। সবকিছু ঠিকভাবেই চলছিল। কিন্তু একদিন কৃষক দেখল কিছু আপেল নেই। তখন সে চোরকে ধরার জন্য নিজের ঝোপড়ি দরজার পেছনে লুকিয়ে রইল। এদিকে একটি কবুতর এসে চারদিকে তাকাতে লাগল। যখন কবুতর কৃষককে দেখতে পেল না, তখন সে গাছ থেকে আপেল তুলে ঝুড়িতে ভরে নিয়ে যেতে শুরু করল। কৃষক চুপি চুপি কবুতরের পেছন পেছন চলতে লাগল। এরপর কবুতর তার ক্ষুধা আর্ত বাচ্চাদের কাছে গিয়ে সেই আপেলগুলো খেতে দিল। কৃষক একটি গাছের আড়ালে লুকিয়ে এসব দেখছিল। এটা দেখে তার কবুতরের প্রতি দয়া হল এবং সে কবুতরকে নিজের সঙ্গ এ রাখল। কিন্তু শেষে কৃষক কেঁদে ফেলল, কারণ কেউই লাইক বা সাবস্ক্রাইব করল না।
ট্রাক মরুভূমির পথে আমরুদ, পেয়ারা নিয়ে যাচ্ছিল। হঠাৎ একটি আমরুদ ট্রাক থেকে রাস্তার ওপর পড়ে যায়। রাতে খুব ভারী বৃষ্টি হয় আর সেই বৃষ্টির নরম জল আমরুদটিকে একটু নরম করে দেয়। কয়েকদিনের মধ্যে সেই আমরুদ থেকে একটি ছোট্ট চারা গজিয়ে ওঠে। কিছুদিন পর তীব্র রোদে চারা গাছটি শুকিয়ে যেতে থাকে। এ সময় এক ভালুক শুকিয়ে যেতে থাকা চারা দেখে দুঃখ পায় এবং পাশের হ্রদের দিকে গিয়ে একটি ছোট নালা তৈরি করে দেয়। নালাটি দিয়ে পানি ধীরে ধীরে চারার কাছে পৌঁছে যায়। পানি পেয়ে চারা গাছটি ধীরে ধীরে কয়েক মাসের মধ্যে সুন্দর ও বড় গাছে পরিণত হয়। তারপর ভালুক সহ সব প্রাণী সেই আমরুদ গাছের ছায়ায় থাকতে শুরু করে। ঠিক তখনই ভালুক কাঁদতে শুরু করে।